বর্ষাকালে জাতীয় সড়কের ওপর থেকে জমা জল পড়তো রাজ্য সড়কের ওপর, যার ফলে প্রতিনিয়ত অসুবিধার মধ্যে পড়তে হতো রাজ্য সড়কে যাতায়াত করা পথচারীদের। ঘটনায় অভিযোগ পেয়ে সমস্যার সমাধান করল জাতীয় সড়ক কর্তৃপক্ষ। প্রসঙ্গত, বেলদা কাঁথি রাজ্য সড়কের কাঁথি বাইপাস সংলগ্ন এলাকায় জাতীয় সড়কের ওপর রয়েছে একটি ওভারব্রিজ। সেই ওভারব্রিজের ওপর জমা জল পড়তো বেলদা কাঁথি রাজ্য সড়কের উপর, যার ফলে প্রতিনিয়ত সমস্যায় পড়তে হতো বেলদা কাঁথি রাজ্য সড়কে যাতায়াত করা পথচারীদের। ঘটনার অভিযোগ জাতীয় সড়ক কর্তৃপক্ষের কাছে জানালে মঙ্গলবার জাতীয় সড়ক কর্তৃপক্ষের তরফ থেকে ওভারব্রিজ থেকে জলের পাইপলাইন করে সেই সমস্যার সমাধান করা হলো। জাতীয় সড়কে কর্মরত এক কর্মী জানিয়েছেন, বর্ষাকালে জাতীয় সড়কের ওপর থাকা ওই ওভারব্রিজ থেকে রাজ্য সড়কের ওপর জল পড়তো, যার কারণে পথচারী মোটর বাইক কিংবা ছোট বড় গাড়ি চালাতে অনেকটাই অসুবিধে হতো। আর সেই অভিযোগ পাওয়ার পরেই পাইপলাইন করে সেই জমা জল বের করানোর ব্যবস্থা করা হলো।
বলবো, আজকে আমাদের এখানে এই যে বেলদা ঢোকার মাথায় ওভারব্রিজ আছে, তো ওখানে পাইপ লাগানো ছিল।
হুম।
পাবলিক যাতায়াতে একটু অসুবিধা হতো, কেন ওর উপরে জল পড়তো। তো আজকে আমরা পাবলিকের অভিযোগ, অনেকজন অভিযোগ করেছে, তার জন্য আমরা পাইপ লাগিয়ে যাতে জলটা সাইডে পড়ে তার ব্যবস্থা করছি।
মানে এটা কোন জায়গাটা?
এটা হচ্ছে বেলদা ওভারব্রিজ।
বারংবার অভিযোগ পেয়েছিলেন কেন?
বারংবার অভিযোগ পেয়েছি, লোক মানে যাতায়াতে অসুবিধা হতো, ওদের উপরে জল পড়তো বৃষ্টিকাল তো, এই জন্য।
কী নাম আপনার?
আমার নাম অভিজিৎ বেরা।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম কুড়ি শতাংশ থেকে পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে তিরিশ শতাংশ, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়।
প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে eight three four double eight three zero six seven six.